সবাই জানে। তা আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
এখন আছে ফরিদপুরের পেজ আছে, ঝিটকার পেজ আছে, পাবনার পেজ আছে।
ঝিটকার পেঁয়াজ। আচ্ছা, lower gate lower gate lower gate. Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট ওয়াসিফ এন্টারপ্রাইজ, যেখানে পাওয়া যাচ্ছে আলু পেঁয়াজ এক কথায় ভরপুর। দেখতে পাচ্ছেন কাস্টমার আলু নিচ্ছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে আপনারা খুবই সুন্দর আলু নিচ্ছে। তো ভাইয়া কি আলু দিচ্ছিলেন এটা?
লাল আলু ভাই, লাল।
লাল লাল, রংপুরের লাল লাল।
হ্যাঁ, রংপুরের লাল।
এটা কই যাইবো?
এটা যাই বলে রিক্সা, তারপরে দেবো জায়গা মতো।
জায়গা মতো জায়গা কোন জায়গায় যাইবো?
এটা যাইবো আপনার লোহার গেট, লোহার গেট, লোহার গেট।
লোয়ার গেটে যাবে। লোয়ার গেট এটা কি কত কেজি বস্তা? এটা পঁয়ষট্টি কেজি বস্তা যাচ্ছে lower gate lower gate lower gate.
এটা হলো পঁয়ষট্টি।
তো ওয়াসিফে আছে, ওয়াসিফ এন্টারপ্রাইজ আছে মনির ভাই। মনির ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন?
ব্যবসা ভালোই।
অনেক ভালো। মুখে অনেক হাসি, কাস্টমার কি বেশি?
হ্যাঁ, কাস্টমার বেশি, মুখে আছে হাসি।
হাসি ইনশাল্লাহ। আপনি আছেন ওয়াসিফ এন্টারপ্রাইজ বলে কথা, মাঝে মাঝে ডাব ফিরে দিতেন, মাঝে মাঝে লেচু ফিরে দিতেন, অনেক কিছু ফিরিয়ে দিতেন আপনি, কিন্তু
হ্যাঁ, ডাব ফিরি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে গরম যে সময় বেশি গরম পড়লো ডাব ফিরে দিছে।
ডাব ফিরিয়ে দিয়েছেন, হ্যাঁ সবাই জানে। তা আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
এখন আছে ফরিদপুরের পেজ আছে, ঝিটকার পেজ আছে, পাবনার পেজ আছে, আলু আছে, আলু রাজশাহী, রাজশাহীর আলু।
ঝিটকার পেঁয়াজ। আচ্ছা, আলু কি আছে ভাইয়া? হ্যাঁ, রাজশাহীর আলু আছে। আচ্ছা, তো পিছনে দেখতেছি ভরপুর পেঁয়াজ, এগুলো কি পেঁয়াজ ভাইয়া?
এটা হলো পাবনার।
পাবনার পেঁয়াজ, পাবনার দেশি হালি পেঁয়াজ।
হ্যাঁ, আলি পেজ। হ্যাঁ, ওজন হ্যাঁ পঁচাশি, আশি পঁচাশি।
ওজনে কেমন হবে হালি পেঁয়াজ? ওজনে বস্তায় কেমন হবে? আশি পঁচাশি। আজকের বাজার দর কত?
আজকের বাজার দর হলো পেঁয়াজের বাজার বাড়তি সত্তর বাহাত্তর।
হুম, সত্তর বাহাত্তর। আমার দর্শক আসলে কি সত্তর হইব, বাহাত্তর না হইয়া?
দর্শক আসলে আনে বাজার কাঁচা বাজার পাওয়া যায় না, বাড়তেও পারে আরো।
হ্যাঁ, আচ্ছা, বাড়তে পারে কমতে পারে, কিন্তু যদি বলে যে RELATIVE BD শো থেকে আসছে অবশ্যই কমে রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কমতেও পারে। হ্যাঁ,
তো দাম কত বলছেন?
দাম হইলো বাহাত্তর।
বাহাত্তর। এরপর যেটা আছে ভাইয়া, এটা ঝিটকার পেঁয়াজ, এটা কত করে আজকে বাজারে ভাইয়া?
এরপর হলো ঝিটকার হয়ে যাচ্ছে, ঝিটকার পঁচাত্তর।
পঁচাত্তর, মানে সত্তরের উপরে পেঁয়াজ।
হ্যাঁ, ভিআইপি। হ্যাঁ, পেজ অসীম মানে ভিআইপি, অসীম মানে ভিআইপি।
পেঁয়াজের বাজার আগুন। আচ্ছা, ওয়াস ওয়াসিফ মানে ভিআইপি, দাম একটু বেশি হলে কিন্তু মালে মারো, মাল ভালো।
দাম একটু বেশি হইলেও মাল ভালো।
এটা কি পেঁয়াজ ভাইয়া?
এটাও ঝিটকার পেজ, এটাও তো পঁচাত্তর।
ঝিটকার কত করে এটা? পঁচাত্তর টাকা ঝিটকার পেঁয়াজ। আলুর কি অবস্থা ভাইয়া?
আলু, আলুর বাজারও বাড়তি তো।
বাড়তি। এটা কি রাজশাহী ডায়মন্ড?
আলু রাজশাহী ডায়মন্ড, রংপুর, রংপুরও রাজশাহী একই সেম দাম।
এটা কি রংপুরের? রংপুর, রংপুরে কত? চল্লিশ নাকি?
কি আর চল্লিশ, পঞ্চাশের কাছাকাছি, আটচল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ।
কত? পঞ্চাশের কাছাকাছি, এত বেশি
আর পেঁয়াজের আলু, আলুর বাজারও বাড়তি,
বাড়তি না? আচ্ছা মনির ভাই, আপনার এখানে তো আলু পেঁয়াজ সবাই পাওয়া যাচ্ছে, মোটামুটি দাম বাড়তি। আগামীতে দাম বাড়বে না কমবে?
দাম বাড়তে পারে।
বাড়তে পারে।
হ্যাঁ, বাড়তে।
আচ্ছা, তা আপনার ঘরের নাম,
মেসার্স হাসিম এন্টারপ্রাইজ, সাদেক খান কৃষি মার্কেট, zero one seven six eight seven double two zero eight.
ঠিকানা, ফোন নাম্বারটা? Thank you ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।